Hello, Soumi's epic of silver থেকে মনিকে সঙ্গে নিয়ে আমার এটা দ্বিতীয় এপিসোড। তো আজকে প্রথমেই বলি যে আগের প্রথম এপিসোডের পর আমরা প্রচুর ভালোবাসা পেয়েছি, thanks to মনি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের প্রচুর প্রচুর সাপোর্ট, প্রচুর ফোন কলস, প্রচুর ভিজিট করেছেন আমাদের লেক অ্যাভিনিউয়ের শপে। প্রায় রেগুলার প্রচুর ফোন কল আসছে। আমি বাইরেও অনেক যেরকম বলে থাকি যে আমার কুরিয়ার হয়, তো কুরিয়ার অল ওভার ইন্ডিয়ায় হয়, যদি বিদেশেও কেউ থাকেন তিনিও বলতে পারেন, তার কাছেও জিনিস পৌঁছে যাবে সৌমিস থেকে। তো সেই সাপোর্টগুলো পেয়েছি, প্রচুর ভালোবাসা পেয়েছি, সেগুলোকে সঙ্গে নিয়ে আমি তাই দ্বিতীয় এপিসোড আর মনিকে নিয়ে আবার আজকে আমার লেক অ্যাভিনিউয়ের স্টোর থেকে। চলো মনি, তুমি তাহলে নতুন করে জিনিসগুলো দেখাও। আজকে কিছু নতুন পলা আছে, খুব নোয়া কিছু আছে, আর আরও আছে গিফট আইটেম কিছু, আর আছে নিজেদের ব্যবহারযোগ্য নিজেদের ফ্যাশনের জন্য কিছু জিনিস। আর আরেকটা কথা বলে রাখি, সিলভারের যে পরিমাণ প্রাইস ইনক্রিজ করছে, তো সিলভার এখন একটা ইনভেস্টমেন্টের জায়গায় যাচ্ছে, তাই আপনারা মন খুলে সিলভার কিনুন, সিলভার পরুন। আশা করি এই কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। আচ্ছা, আর একটা জিনিস সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমার এখানে যা আছে সব 92 পয়েন্ট পিওর সিলভার আছে। আর এই জিনিসগুলো আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। এক্সচেঞ্জে যেটা হয়, সিলভারের কোনো পার্সেন্টেজ আমরা বাদ দিই না, পিওর যেটুকু ওজন থাকে সেটাই থাকে, শুধু মজুরিটুকু বাদ যায়। যেরকম গোল্ডে হয় সেরকম সিলভারে এখানে সেম হয়। তো আপনারা এক্সচেঞ্জ করতে পারেন এখান থেকে কিনে এখানকার জিনিস। আর দেখুন আপনাদের কি পছন্দ হয় আজকের এপিসোডে।
66 Lake Avenue, Kolkata 7,00,026। এই স্টোর থেকে আজকে আমরা গয়না দেখব এবং এনাদের আরও একটা স্টোর আছে যেটা আছে হাওড়ার আন্দুলে। তোমরা যে কোনো স্টোরে ভিজিট করতে পারো। এখন আমরা গয়নাগুলো দেখে নেব। 92 point hallmark silver jewellery share করছি এবং দিদি প্রত্যেকটা গয়নার দাম আমাকে বলে দেবে। তো এখন আমরা যেটা দেখছি, এরকম এক জোড়া পলা বাঁধানোর দাম কীরকম আছে?
এক জোড়া পলা বাঁধানো আসবে 3500 টাকা।
3500 টাকাতে আসবে এরকম এক জোড়া পলা বাঁধানো।
আচ্ছা, এর ব্যাক সাইডটা দেখো, পিছনেও এর পুরো ভারী কাজ আছে।
হ্যাঁ, একদম ব্যাকে হচ্ছে ঠিক এই ধরনের ওয়ার্ক আছে এবং সব মিলিয়ে পলাটার ওয়ার্কটা কিন্তু বেশ সুন্দর, দেখে নাও।
আচ্ছা, এই ধরনেরই সেম পলা, এটা হ্যাঁ, এটা হচ্ছে দুরকম কালারের উপর করা হয়েছে, লাল সাদা।
ডুয়াল কালারে
আর এটার এক একটার তাহলে দাম কত আসবে?
1750 টাকা।
1750 টাকা। আচ্ছা, এই পলাটাও খুব হিট এই মুহূর্তে। এটার এক একটার প্রাইস কত?
এখন এটার প্রাইস আসবে 1950।
1950। এগুলো কিন্তু চাইলে সিঙ্গেল পিসও নিতে পারো, আর জোড়া হিসেবেও তো অ্যাভেলেবেল আছে। এবার যেটা তোমাদের দেখাবো একদম নতুন পলা, এবং এটা হচ্ছে একদম গোল্ডে তোমরা এরকম ডিজাইন কিন্তু দেখে থাকবে। সিলভারে কিন্তু আমি এরকম পলা বাঁধানো আগে শেয়ার করিনি। bracelet পলার দারুণ দারুণ সব ডিজাইন এসেছে, আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি। দেখো, এগুলোর যেগুলো দেখাচ্ছি এগুলোর রেঞ্জ কিন্তু সব একই, পলার কালার কিন্তু আলাদা।
এই
কোনটার কীরকম দাম আছে মোটামুটি?
পলার কালারগুলো আলাদা, ডিজাইনগুলো সেম। এগুলোর প্রাইস আসছে 1900 পার পিস।
1900-তে আসবে এক একটা। খুব সুন্দর, দেখতেও যতটা ভালো লাগছে পরলে আরও বেশি ভালো লাগবে। আচ্ছা, এখানে আরও বেশ কিছু, প্রথমে পলাগুলোই আমি দেখিয়ে দিই। এটার দাম কত আসবে?
এটা আসবে 1800 টাকা, 1800।
আচ্ছা, আর এটা
এটা আসবে 3000 পুরো।
3000 টাকা। তো এটা দেখতে পাচ্ছ একদম অর্ধেকটা পুরো সলিড সিলভারের উপর করা হয়েছে, আর অর্ধেকটাতে কিন্তু এরকম পলা দিয়ে বাঁধানো হয়েছে।
এটা সলিড। এবার এটা ব্ল্যাক দিয়ে করা হয়েছে, ইচ্ছা করলে এটা রেড বা মেরুন ইউজ করাই যেতে পারে।
একদম কাস্টমাইজ করলে যে কোনো কিছুই হয়ে যাবে। আরও একটা পলা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটার দাম 2000 টাকার মধ্যে আসবে।
এটা 2000।
আচ্ছা, নেক্সট যেখানে যেটা দেখাবো এটাও কিন্তু আগের এপিসোডে দেখিয়েছিলাম, তবে পলাগুলো একটু অন্যরকম মনে হয় হয়েছে বা, তাই না? পলার কাটিংটা,
হ্যাঁ, পলার কাটিংটা একটা বক্স পলায় দেখিয়েছিলাম, বক্স পলাটা তো হয়েইছে, তার সাথে bracelet পলায় ভীষণ সুন্দর লাগছে দেখতে এই ডিজাইনটা পার্টিকুলারলি।
কোনটার কীরকম রেঞ্জ আছে
এগুলো 2000 করেই প্রাইস আসছে এক একটা।
দেখে নিলাম। আচ্ছা, এগুলো একটু দেখবো নেক্সট।
হ্যাঁ, নেক্সট এইগুলো দেখ।
আচ্ছা, এগুলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের যেটা বলছিলাম। দেখো এটা, এগুলোর কীরকম?
চিটাই ওয়ার্কের তো আমি এটার সাথে তোমাকে এইটা দেখাতে বলবো।
আচ্ছা,
দেখো এইটা দেখাও। আর এর সাথে যদি তুমি এরকম একটা ইয়াররিংস, মানে সিলভার যারা পরে তাদের কাছে চিটাই ওয়ার্কটা একটা খুব ইন্টারেস্টিং, মানে সবার কাছে অলমোস্ট থাকে।
পুরো সেট হিসাবে।
তো ওটা যাদের কাছে আছে বা নেই পুরো সেট হিসাবে নিতে পারে বা একটা একটা করেও নিতে পারে, এটা তাদের চয়েস।
একদম। তাহলে কোনটার কত প্রাইস আমাকে একটু বলে দাও।
আচ্ছা, ফার্স্ট আমি বলছি যে যেটা চিটাই যে বলটা আছে ওটার প্রাইস আসছে 2200, ঠিক আছে, বাঁধানো সমেত, ঠিক আছে।
ইয়াররিংটার? আচ্ছা আচ্ছা,
আর পলাটার দাম আছে 2000 পুরো।
2000 টাকা। আর এটা
আর চিটাই ইয়াররিংসটার দাম আছে 1300 টাকা, 1300।
1300 টাকার মধ্যে আসবে। দেখে নিলাম আমরা প্রত্যেকটাই।
আলাদা করে নেওয়া যায়, সবটা একসাথে নেওয়া যায়, যেভাবে খুশি। আচ্ছা, এটা দেখো, যে ডিজাইনটা তুমি দেখাচ্ছ, চিটাইয়ের বলটা মুখটা আছে, যেহেতু রাউন্ড আছে তার সাথে বক্স যখন হাতে মানে হাতে যখন বক্স পলাটা হবে, এটা একটা অন্যরকম দেখতে লাগে, খুব ইউনিক দেখতে।
খুশি নেওয়া যায়। হুম হুম
মানে পলা তো সবসময় আমরা আইদার রাউন্ড যেটা রুলি পলা হয় সেটা, বা bracelet পলায় দেখি।
হুম হুম।
এটা দেখো বক্সের মধ্যে রাউন্ড একটা অন্যরকম দেখতে, ভীষণ সুন্দর, এটা খুব ইউনিক।
আচ্ছা দিদি, দামগুলো আরেকবার বলে দাও তো।
2000 per piece.
2000 টাকাতে আসবে এরকম এক একটা। আচ্ছা নেক্সট, এখানে প্রচুর পলা আছে, আমাকে প্লিজ একটা করে দিয়ে দাও, আমি একটু দেখিয়ে দিই।
হ্যাঁ,
দেখো এই ডিজাইনটা আগে আমরা নোয়াতে দেখেছি, এখন এটা পলার মধ্যেও এসে গেছে, এবং পলার কাটিং ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। এটার ডিটেলসটা বলো, দাম কীরকম আসবে?
এইগুলোর দামগুলো তো এখন বেড়েছে, কারণ রূপোর দাম প্রচুর বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ বেড়েছে, হ্যাঁ।
আমি বলে দিচ্ছি, রূপোর দাম লাস্ট ফ্রাইডে বন্ধ হয়েছে 93,600।
আচ্ছা
তো এগুলোর দাম এখন হয়েছে 2000-এর নিচে আর মানে দেওয়া যাচ্ছে না এরকম।
আচ্ছা, মোটামুটি এগুলো 2000 টাকা নাকি?
হ্যাঁ, 2000 টাকা করে পার পিস আসবে।
আচ্ছা আচ্ছা, এইটাও 2000 টাকা তাহলে,
হ্যাঁ
এটাও তাহলে 2000 টাকা।
হ্যাঁ।
তো দু রকমেরই পলা আছে দেখতে পাচ্ছ, এবার যেরকম তোমাদের পছন্দ সেই অনুযায়ী কিন্তু দিদি বানিয়ে দেবে।
আচ্ছা, এইটা দেখো, এই যে একটা বক্সে একটা রাউন্ডে, যেরকম খুশি সে
নেক্সট। হুম। আচ্ছা দেখো, একটা হচ্ছে বক্স পলা আছে এইরকম, আর এটা হচ্ছে এরকম রাউন্ড পলা। তো দেখো একই ডিজাইন দুটো পলার মধ্যে দেওয়া হয়েছে, বা তোমাদের যেরকমটা পছন্দ তোমরা সেরকম পারচেস করতে পারো।
দুটো না।
দামটা কীরকম আছে এটার?
এটার একটার দাম আসবে 1950,
ওকে, 1950-তে একটা। আচ্ছা নেক্সট আমি এই নোয়াগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। দেখো এই নোয়াগুলোর কীরকম দাম রেখেছো দিদি?
2400।
2400-তে আসবে এরকম এক একটা নোয়া বাঁধানো।
আচ্ছা, এটা চাইলে মেরুন বা গ্রিন কালারেও হতে পারে।
আচ্ছা, যে কোনো কালারের উপর করে দেওয়া যাবে। এবং এখানে আরও বেশ কিছু নোয়া আছে, আমি একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এইটা দেখো, হ্যাঁ একটা দেখো, এর মধ্যে একটা আছে যারা, হ্যাঁ এটা দেখে নাও, এটার দাম আসবে 2300।
আচ্ছা এটা প্রথমে দেখায়। আচ্ছা হ্যাঁ, এটা ডিটেলসটা বলো।
এটা 2300 আসবে। এটা স্লিক মুখটা দেখতে খুব ইন্টারেস্টিং।
হুম হুম। আর এটা তো কোনো মুখ নেই।
আচ্ছা, এটা নিয়ে আমার একটু বলার আছে, সেটা হচ্ছে এটার কোনো মুখ নেই, অনেকেই চায় প্লেন রাউন্ডে হবে, কোনো ফেস থাকবে না।
হুম।
এটার দাম আসছে 1600।
আচ্ছা পরেরটা
আচ্ছা, এটা তো আউল যে ফেসের পলাটা দেখলে, এটারও আসছে 2400।
একদম যে কোনো মুখই, মানে সেটা তোমরা নোয়াতেও পড়তে পারো আবার পলাতেও পড়তে পারো, যেমন বলবে কাস্টমাইজ করে দেবে। আচ্ছা দেখে নাও, এটা খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন। আচ্ছা নেক্সট যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে তো সুন্দর একটা,
তুমি ফিঙ্গারিংটা নিজের আঙুলে পরে নাও।
হ্যাঁ এটা দিদি, এটার দামটা একটু বলে দাও।
এটার 4000 আছে।
4000 টাকা।
এটা নবরত্ন আছে, এর একটা পেন্ডেন্ট তোমাকে আমি এই মুহূর্তে দেখাতে পারছি না বলে আমার খুব খারাপ লাগছে।
হুম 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 আচ্ছা, একটা জিনিস দেখো, এইরকম যে পাশাটা আমরা দেখালাম এর সাথে এরকম ফিঙ্গারিংও কিন্তু অ্যাভেলেবেল আছে। যদি শুধু ফিঙ্গারিংয়ের দাম কত আসবে?
শুধু ফিঙ্গারিং এর দাম আসবে 2500।
2500। আর এখানে এটার দাম হচ্ছে 4000 টাকা জোড়া।
আচ্ছা, এর সাথে আছে নবরত্ন ব্যাঙ্গেল।
দেখতে কিন্তু দুর্দান্ত। বাহ, এরকম ব্যাঙ্গেলও তোমরা পাবে। এটার কীরকম দাম আসবে দিদি?
নবরত্ন ব্যাঙ্গেলটা 2000 দাম আসছে।
2000 টাকা। আচ্ছা, দেখে নিলাম। এবার একটা নেকলেস দেখবো, ভীষণ সুন্দর নেকলেসটা। এটা দামটা দিদি কত বলে দেবে?
এটার দাম আসবে 21,000।
21,000 টাকার। এটা 92.5 সিলভারের নেকলেস আছে। এবার এই ধরনের কিছু জুয়েলারি আছে দিদি, এগুলো কি তুমি একটু ডিটেলসে বলো।
এগুলো গিফট পারপাসে প্রচণ্ড সুন্দর দেখতে। এটা সেটটা।
দেখো পুরোটা, এটা বলো।
আচ্ছা, এর পেন্ডেন্ট যেটা আছে, পেন্ডেন্টটার দাম আসছে 2500, আর ইয়ারিংটার দাম আসছে 3200।
আচ্ছা
ঠিক আছে, এটাও সেম, আলাদা করে নেওয়া যায়, একসাথেও নেওয়া যায়।
আচ্ছা, তো এই রকমের জিনিস এখানে আরো বেশ কিছু আছে, যেটা এটা একটু হেভির ওপর আছে।
8600।
দেখো এটার বলো ডিটেলসটা।
এটা হচ্ছে 8500। এটা, হ্যাঁ, 8500 এটা আছে।
8500। আচ্ছা, দেখে নাও। হ্যাঁ দিদি বলো এটা ডিটেলসটা।
আচ্ছা, এটা আছে, এটা একটা গোল্ড ঢোল টাইপের লকেট আছে, সিটাইয়ের, অনেকটা বড় আর ভারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার দাম আসছে 4800 টাকা আসছে পেন্ডেন্টটা।
আচ্ছা,
মানে এটাকে লম্বা করেও পরা যায়, ছোট করেও পরা যায়। আর এর কানের দুলটার দাম আসছে 1600।
একদম। আচ্ছা, এবার যেটা দেখবো, খুব সুন্দর bala রেখেছে দিদি এক জোড়া। এটা ডিটেলসটা দিদিই বলবে, বলো।
আচ্ছা, এটা দেখে নাও, এটা পিকক ব্যাঙ্গেল, প্রচণ্ড হিট, মানে যারা অন্য জিনিস কিনতে আসে এটাকে বুকিং করে রেখে যাচ্ছে। এটা একদম সৌমিজের একদম ভীষণ
এটা সৌমিজের একটা সিগনেচার কালেকশন অবশ্যই বলবো।
পপুলার, একদম, হ্যাঁ একদম সেটা বলতে পারো। এটার দাম আসছে, এখন দাম আসছে 9000 পুরো, 9000 ফর সিঙ্গেল পিস।
আচ্ছা, 9000 টাকা। এবং এটা ভীষণ ভারী, ঠিক মণিপুরি বালাগুলো যেরকম হয় না, প্রচণ্ড ভারী, সেই রকমই।
Exactly, এটা হচ্ছে ওপেনেবল, মানে হচ্ছে এটা কবজা সিস্টেম আছে, ঠিক আছে, এটা ওপেন, হ্যাঁ
হ্যাঁ, ঠিক যেমন গোল্ডের বালাতে আমরা যে সিস্টেম থাকে একদম সেম। ভীষণ সুন্দর দেখতে। তাহলে দামটা আরেকবার বলো।
9000 পার পিস।
আচ্ছা, 9000 টাকাতে আসবে এরকম এক একটা, দেখে নাও জিনিসটা খুবই সুন্দর। আচ্ছা, এবার যেটা দেখছি এটার একটু বলো, এটার দাম কিরকম আছে?
এটার দাম আসছে 2500। আর এটা এমন সুন্দর বাঁধানোটা দেখো, যে কোনো মানে অনেক কিছুর সাথে ভীষণ ভালো যাবে।
ইজিলি ক্যারি করা যাবে। 6400 টাকার মধ্যে আসবে এটা, এটা 6400 টাকার মধ্যে আসবে, ঠিক আছে। এবার এখানে এই ধরনের আরো বেশ কিছু জিনিস আছে যেগুলো দিদি একটু বলে দেবে দামগুলো।
এগুলো আমি বলে দিচ্ছি, এগুলো 1100-1200 টাকার গিফট আইটেম হিসেবে খুব ভালো, রেগুলার ইউজের জন্য খুব ভালো।
আচ্ছা,
এটা দেখো, এটার সঙ্গে একটা ম্যাচিং ইয়ার স্টাডও পেয়ে যাবে।
ওয়েট,
দেখো।
আচ্ছা, বাঁধানোগুলো কাস্টমাইজ হয়ে যাবে, মানে থ্রেডের কালার চেঞ্জ হতে পারে, ঠিক আছে?
আচ্ছা
এটার প্রাইস আসছে হচ্ছে 1700 টাকা পেন্ডেন্টটা, আর এটা 1000 পুরো।
আচ্ছা, এবার এটা,
আচ্ছা,
হ্যাঁ এটার দাম বলো। এটার দাম 1500 টাকা।
1500।
আচ্ছা, নেক্সট এরকম আরও একটা আছে।
দাঁড়াও, এটার সাথে একটা ইয়ারিং দিয়ে নিই।
ইয়ারিংয়ের প্রাইস আলাদা, তাই না? আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
আচ্ছা, এটার দাম আসছে 2500, আর ইয়ারিংটার প্রাইস আসছে 2200।
2500, 2200। ইয়ারিংটা হচ্ছে ঠিক এরকম। আচ্ছা, ইয়ারিং যখন দেখাচ্ছি তখন তোমাদের আরও বেশ কয়েকটা ইয়ারিং দেখাবো, কিন্তু এগুলো আগে শেষ করে নিই। এটার দামটা বলো।
এটা দেখে নাও, এটার দাম আসছে 1500।
1200 টাকা। আচ্ছা, ওকে। তারপর আরেকটা বাকি আছে, দেখো,
এটা দেখে নাও, এটা 2500। এটার সঙ্গে এর ইয়ারিংটা খুব ইন্টারেস্টিং, ইয়ারিংটা দেখো,
2500। আচ্ছা আচ্ছা, আর আমি তোমাদের বলছিলাম যে ইয়ারিং দেখাবো, এটা দেখো একটা সিলভারের, গোল্ডের তো কান দেখেছো, এটা হচ্ছে সিলভারের এরকম কান, যেমন গোল্ডে আমরা দেখেছি সেরকম হচ্ছে সিলভারের কান।
এটা 1300।
এটার কীরকম দাম আসবে?
এটা 3000 পুরো দাম আছে।
3000 টাকার মধ্যে আসবে এক জোড়া।
আর যেহেতু ব্ল্যাক আছে, প্রচন্ড সুন্দর লাগে এখন, মেয়েরা পরে কানে প্রচন্ড স্মার্ট দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এই হ্যাঁ ওই সেটটা দেখবো, তার আগে আমাকে এই বালার ডিটেলসটা বলো।
এটার প্রাইস আসছে 12000, 12,000 পুরো।
12,000। হ্যাঁ, এই পুরো সেটটা আমি তোমাদেরকে দেখাবো। এটা একটা হচ্ছে
সিলভার আর কুন্দন।
সিলভার আর গোল্ডেন। আচ্ছা, কত আসবে এটা
আচ্ছা, ইয়ারিংসটা আসছে 3000, আর সরি ইয়ারিংসটা আসছে 2000, আর নেক পিসটা আসছে 3000 টাকা, 5000 পুরো।
টোটালটা? তাহলে 5000 টাকার পুরো একটা সেট, সব 92.5 silver, hallmark silver jewellery share করছি। আচ্ছা, এটা একটা হাতের গয়না, এটার ডিটেলসটা একটু দিদি বলো।
এটাও অ্যাডজাস্টেবল, সবাই পড়তে পারে। 2400 এটার দাম।
2400, ওকে, 2400 টাকার মধ্যে আসবে। আচ্ছা দিদি, এগুলো কি আছে একটু বলো তো।
এগুলো দেখে নাও, আচ্ছা দাঁড়াও, এগুলো দেখে নাও, এগুলো বাচ্চাদের জন্য, বাচ্চারা একটু বড় যারা আছে তো কলেজ গোয়ার্স তারাও পড়তে পারে। এগুলোর এক একটা প্রাইস আসছে 750 করে।
একদম খুব সুন্দর একটা ঝুমকা দেখছি, সিলভারের সাথে পার্লের কম্বিনেশন আছে, দেখো দারুণ কিন্তু।
এটার দাম আসছে 5300 টাকা, 530।
5300 টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া ঝুমকা।
আচ্ছা, আশা করছি তোমরা ঝুমকাটা বুঝতে পারছো, যদি না বোঝো তাহলে তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই। দেখো এটার দামটা আরেকবার বলো।
5300। এটা দেখে নাও, এটা আছে আলাদা আলাদা, ওখানে 3টে বা 4টে নেক পিস আছে, একটা হোয়াইটে আছে, একটা ব্ল্যাকে আছে, একটা রুবি অ্যান্ড গ্রিনে আছে।
ওকে। হুম
এরকম গিফটিং পারপাসে ভীষণ সুন্দর। এক একটা পিস আসছে 3000 করে। আর ওপরে যে ঝুমকাটা খুব ইন্টারেস্টিং, ওটা দেখো রিয়েল ঝুমকা, মানে যেরকম নর্মালি আমরা দেখি তার থেকে একটু অন্যরকম, ওটাও 3000 দাম আছে। এটা দেখো সিলভারের ভীষণ অ্যাস্থেটিক একটা ডিজাইন, এটা হচ্ছে 2000 দাম আছে, মাথার কাঁটা। ছোট মঙ্গলসূত্র তো আমি দেখাবোই, এটা তোমাকে আমি দেখাচ্ছি জাস্ট নর্মাল চেন আছে, ঠিক আছে, জাস্ট দুটো নর্মাল চেন আছে মঙ্গলসূত্র।
হুম
সবসময় তো আমরা লম্বা চেন পরতে পারি না, তো এটা মাথা দিয়ে গলানো খুব ইজি পরা যায় ফার্স্ট অফ অল।
হুম।
সেকেন্ডলি হচ্ছে যে কোনো লকেট এর সাথে খুব ভালো যায়। তো আমি তোমাকে এটা দেখাচ্ছি এইভাবে, তাহলে বুঝতে সুবিধা হবে। যে কোনো পেন্ডেন্ট যেটা আমরা থ্রেড দিয়ে পরতে পারি, সেটা আমি যদি পরে জাস্ট তোমাকে দেখাই এইভাবে মঙ্গলসূত্র এইটা যদি চলে আসে, তো দেখো এটা দারুণ লাগছে দেখতে, খুব অন্যরকম দেখতে লাগবে মঙ্গলসূত্র হিসাবে, ঠিক আছে। আমরা জেনারেল যেরকম পরি তার থেকে অন্যরকম দেখতে এটা, ঠিক আছে। এবার আমি এটার দামটা বলছি, শুধুমাত্র যে চেনটা আছে এটার দাম আসছে 2700, ঠিক আছে।
আচ্ছা।
ডাবল মঙ্গলসূত্র চেন, সিলভার দিয়ে বাঁধানো আছে, প্রত্যেকটা সিলভার দুটো করে চেন, এখানে দুটো করে তার আছে, মানে এক একটা পুঁথির চারটে করে তার দিয়ে বাঁধানো, ঠিক আছে, বোথ সাইড। আচ্ছা, নেক্সট আর একটা মঙ্গলসূত্র দেখাচ্ছি, এটা দেখো এই ডিজাইনটা, এটা ভীষণ সুন্দর দেখতে।
বাহ। হুম।
এটার সাথে সেম ইয়ার স্টার্ট পেয়ে যাবে, ইয়ার স্টার্ট এটা নিতে পারো এর সাথে, আর এটা আলাদা পরা যেতে পারে।
আচ্ছা।
এটার দাম আসছে 1800, ঠিক আছে।
আচ্ছা। হুম
আচ্ছা, আর নেক্সট আরও একটা মঙ্গলসূত্র দেখাচ্ছি, এর কালারটা দেখো, এটা মস গ্রিন আছে,
হুম। বাহ।
এটা দেখো মস গ্রিন, ওটা উল্টো দেখাচ্ছে,
হুম।
এটা দেখো, এটা মস গ্রিন আছে, ভীষণ সুন্দর কালারটা।
হ্যাঁ।
এটার দাম আসছে 1750। দেখাচ্ছি, এটা হচ্ছে সাউথের একটা খুব মাঙ্গলিক চিহ্ন এটা, আর এটার সাথে আছে এরকম সেম ইয়ার স্টাড, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এটার দাম আসছে 3300 টাকা।
ওকে।
আচ্ছা, এত যে দাম বললাম, এর সাথে আমার আর একটা জিনিস বলে দেওয়ার, মনির হাত ধরে যেসব কাস্টমাররা আসবে তাদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট একটা থেকেই যায়।
হুম। একদম।
নর্মালও যদি আসেন তাদের জন্য আমরা যতটা সম্ভব বেস্ট প্রাইস দেওয়ারই চেষ্টা করি।
হুম। ওকে।
তো সেটা নিয়ে আপনাদের কোনো মানে চিন্তা করার কিছু নেই
আর তুমি জুয়েলারি কাস্টমাইজও করো, তাই তো? যে কোনো ডিজাইন দিলে তুমি কাস্টমাইজ করে দেবে।
একদম। এর মধ্যে দিলে আমি চেষ্টা করি সেইভাবে বানিয়ে দেওয়ার, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এখানে মানে মনিকে দেখাতে বলছি যে এখানে প্রচুর আমার ব্যাঙ্গেলসের কালেকশন আছে, যারা রেগুলার ইউজ করতে পারো বা কোনো অনুষ্ঠানে পরার জন্য bala থেকে ব্যাঙ্গেল প্রচুর আছে, মিক্স অ্যান্ড ম্যাচ করে পরো বা একটা একটা পরো, যেরকম পছন্দ যার। সমস্ত সাইজের 2.2 থেকে 2.9 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সবগুলোই সুন্দর, তার মধ্যে আমার যেটা খুব চোখে লাগছে এই পলার ওপরটা।
কোরাল যে ব্যাঙ্গেলটা এক একটার দাম আছে 2200 টাকা করে, 2200।
হুম। আচ্ছা, আর এটা?
এরকম সেম দেখো এখানে টারকোয়াইসে পাবে, এটার 2000 আসবে।
হুম হুম।
আচ্ছা, এটা দেখো গ্রিনে আছে, এইটার দাম আসছে, এটার সাথে মঙ্গলসূত্রর একটা সেটও নিয়ে নিতে পারা যেতে পারে।
বাহ।
সেটা হচ্ছে এটার সাথে ধরো তুমি এই সেটটা, এই গ্রিনটা নিলে, তার সাথে এটা নিলে, বা আর এর সাথে একটা গ্রিন কালারের কিছু
আচ্ছা। হুম। এই ধরনের ইয়ারিং।
এই টাইপস অফ ইয়ারিং চলে যাবে, তাহলে টোটাল একটা সেট হয়ে যায়।
একদম। এটার দামটা বলো, এটা শুধু দামটা কত?
আচ্ছা, ওটার দাম আসছে 2200 সিঙ্গেল পিস।
আচ্ছা, এখানে যেগুলো আছে একটু দেখিয়ে দাও।
আচ্ছা, এখানে যেগুলো আছে সেগুলো হচ্ছে এই যে
বাহ, দারুণ দেখতে কিন্তু।
প্রত্যেকটা ভীষণ সুন্দর।
একটু রেঞ্জগুলো বলো মোটামুটি।
এগুলো মোটামুটি 2200 টাকা থেকে 2500 টাকার মধ্যে আসবে।
ওকে।
প্রচুর ডিমান্ড, আমার এখানে এসে সবাই 3টে 4টে করে নিয়ে যায়। সেটা হচ্ছে এখানে 650 টাকা থেকে শুরু হচ্ছে, 650 থেকে শুরু হচ্ছে অনওয়ার্ডস। এখানে দেখো প্রচুর ইয়ারিং আছে ডেইলি ওয়্যারের। এগুলো ব্যাক সাইড একটা তোমাকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এর ব্যাক সাইড থাকে এরকম সেফটি পিন লকের মধ্যে, যাতে কান থেকে খুলে না যায়, ঠিক আছে? রেগুলার পরার জন্য ভীষণ সুন্দর, গিফটিং পারপাসও ভালো। 650 অনওয়ার্ডস এগুলো।
এগুলো?
আচ্ছা, এগুলো দেখে নাও, এখানে ঝুমকাগুলো আছে। এই ঝুমকাগুলোর এগুলো 2300 টাকা করে দাম। এমনি ঝুমকা আমার কাছ থেকে 1600-1700 টাকার ঝুমকাও পেয়ে যাবে, ঠিক আছে? এগুলো দেখো, এগুলো আছে 850 করে রেগুলার ওয়্যারের কানবালি।
হুম। আচ্ছা দিদি, এখানে তুমি খুব সুন্দর সুন্দর অনেক আংটি রেখেছো, তো আমাকে একটু বলে দাও কীরকম কি রেঞ্জ আছে সব আংটির।
আচ্ছা, এখানে থামরিং থেকে শুরু করে তুমি সমস্ত রকম এডি এখানে দেখতে পাবে, এখানে কুন্দন দেখতে পাবে, ডাবল ফিঙ্গারের রিং যেটাকে বলে, এই যে ডাবল ফিঙ্গার রিং, এই যে এটা দেখো, এগুলো দেখতে পাবে সমস্তগুলো 450 থেকে আমার শুরু আছে।
হুম।
আচ্ছা, 450-র আমি একটা দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই যে দেখো, এগুলো হচ্ছে 450, এগুলোকে থাম রিং করে ইউজ করা যায়, ঠিক আছে? আমি এই যে, ঠিক আছে, এগুলো অ্যাডজাস্টেবল, কোনো প্রবলেম নেই।
আচ্ছা। হুম।
আমার এই choker টা দেখো, এটা ভীষণ সুন্দর। এই choker টা 5000 এটার দাম আছে এই choker টা।
হুম।
আচ্ছা, এর সাথে এখানে যে নেক পিসটা দেখতে পাচ্ছ, এই নেক পিসটা 20,000 দাম আছে, 20,000 এই নেক পিসটা।
20,000। খুব ভারী, অনেকটা আছে।
হ্যাঁ, অনেক অনেক সিলভার আছে।
আচ্ছা, আর এইদিকে আসি এবার।
আচ্ছা, এবার এদিকে আসি। এই যে এইটা আছে পার্লে আছে, আর কাট স্টোনে আছে, রুবি অ্যান্ড এমারেল্ড গ্রিনে আছে। এই সেটটা আছে, এই সেটটার দাম আসছে 10,500, ঠিক আছে।
হুম
এইটার দাম আসছে 3800, ঠিক আছে। এটা শেপটা দেখো, শেপটা খুব ইন্টারেস্টিং, কিন্তু রাউন্ডও নয়, নট, খুব ইন্টারেস্টিং শেপ।
হুম
আচ্ছা, এইটা দেখে নাও, এটাও সেম, এটা একটু ভারী আসবে, এটাও দেখে নাও।
এটা রেঞ্জ দিদি?
এটার রেঞ্জটা
এটা রেঞ্জটা আপাতত দিদি বলছে না, তবে স্টোরে যোগাযোগ করলে বলে দেবে।
সেগুলো হচ্ছে অ্যাঙ্কলেটসের কালেকশন, ঠিক আছে। এগুলো আছে দেখো সিঙ্গেল পায়ে পরার জন্য, বা ডাবল যদি কেউ পরতে চায় তাহলে ডাবলও পরতে পারো। এটা আমি দেখাই, এটা হচ্ছে অ্যাডজাস্টেবল, ঠিক আছে। এটা এই পায়ে জাস্ট, কিন্তু এটা নিয়ে আমার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যাদের 3 নাম্বার বা 4 নাম্বার পায়ের সাইজ একমাত্র কিন্তু তাদেরই এটা হয়, বাকিদের নিতে গেলে এরকম ওপেনেবলই নিতে হবে, ঠিক আছে। এর সাথে আছে দেখো থ্রেড অ্যাঙ্কলেট, এরও একটা হিউজ কালেকশনস আছে, এগুলো তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এতক্ষণ choker দেখিয়েছি অনেক হেভি হেভি। এখানে দেখো, এখানে একটা choker আছে, এটাও ভীষণ সুন্দর দেখতে। এই চোকারের প্রাইস রেঞ্জও হচ্ছে 3000 থেকে 3500 টাকার মধ্যে। আচ্ছা, নেক্সট যেটা আছে এইটা একদম পুরো ট্রাইবাল কালেকশন। এটা দেখো ট্রাইবাল ডিজাইন, এর সাথে আছে সেম ইয়ারিংটা, ইচ্ছা হলে নিতে পারো, নাও ইচ্ছা হলে মানে আলাদা সিঙ্গেলও নেওয়া যেতে পারে, আমি এটাই বলছি, একসাথেও নেওয়া যেতে পারে। আর যেহেতু এটা ট্রাইবাল কালেকশন পুরো সিলভার, এটার ওজনটাও অনেকটাই বেশি, 100 গ্রামের ওপর ওজন আছে, তো সেই জন্য এর প্রাইস রেঞ্জও কিন্তু বেশ অনেকটাই হাই। নেক্সট আমি তোমাকে আচ্ছা, এখানে দুটো রিস্ট চেন দেখলে, আর এটা যেটা আছে সেটা হচ্ছে ছেলেরাই বা নিরাশ হয় কেন, তাদের জন্য আছে রিস্ট চেন। তো এটা একটা দেখাচ্ছি, আরও আমার কাছে আছে রিস্ট চেন।
এটা রেঞ্জটা কত বললে না?
আচ্ছা, এটার দাম আছে 7000, ঠিক আছে।
আচ্ছা,
এটাও পিওর সিলভারে আছে, 92.5।
হুম, আচ্ছা, আর
আচ্ছা, নেক্সট হচ্ছে এইগুলো দেখো, এগুলো হচ্ছে রেগুলার ইউজের কিছু চেন আর পেন্ডেন্ট আমি দেখাচ্ছি। এর কিন্তু প্রচুর স্টক আমার কাছে আছে, আমি সব দেখাতে পারবো না ভিডিওতে। এইগুলো আছে 450 করে, ঠিক আছে, পেন্ডেন্টগুলো, শুধু পেন্ডেন্টগুলো।
শুধু পেন্ডেন্টগুলো?
আর চেনগুলো আছে 16 ইঞ্চি 18 ইঞ্চিতে 1100-1200 টাকা দাম। নেক্সট হচ্ছে এইটা দেখো, এই চেনটা আছে স্ক্রু চেন, আমি এটা দেখিয়ে দিই। এটার মধ্যে দিয়ে যে কোনো হচ্ছে এটার মধ্যে দিয়ে যে কোনো পেন্ডেন্ট আরামসে যাবে। এটা এই যে
বাহ।
ঠিক আছে? আর এই যে বিডসটা আমি এখান দিয়ে পরিয়েছি, এই হচ্ছে পিসটা, এরকম বিডস। এই বিডসটার দাম আছে 500। রেগুলার ইউজের জন্য জাস্ট গলায় তো এখন আর সোনার চেন পরে বাইরে বেরোনো যায় না, তাই রুপোর চেন। এইটা ভীষণ সুন্দর স্টাইল স্টেটমেন্ট এটা হতে পারে। এই চেনটার দাম আছে 3700। আর এগুলো যেগুলো দেখিয়েছি এগুলোর কিন্তু 1100-1200 টাকা দাম আছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো একটু বলে দাও।
আচ্ছা, এখানে আছে কিছু অ্যাঙ্কলেটস আর রিস্ট চেন। প্রাইস রেঞ্জ ওই 1200-1300 টাকা থেকে শুরু আছে, আপ টু 1500-1600 এরকম। আর এই যে দুটো আছে, এই দুটো একটু ভারী, এগুলো ব্রাইডাল হিসাবে খুব ভালো, এগুলো ব্রাইডালের জন্য নিতেই পারো।
হুম।
এগুলোর হচ্ছে 2000-2200 এরকম। তো আজকের মতো আমরা যে কালেকশনগুলো দেখলাম আপনাদের কেমন লাগলো সেগুলো প্লিজ একটু আমাদের জানাবেন। আর আপনারা নতুন কি দেখতে চান সেগুলো অবশ্যই জানাবেন। নতুন যদি কোনো ডিজাইন আপনাদের কাছে থাকে সেগুলো আমাদের দিন, আমরা সেগুলো বানিয়ে দেবো, বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আরও আবার বলছি, 92.5 সিলভার এক্সচেঞ্জ করতে চাইলে আমাদের কাছে এক্সচেঞ্জ হয়ে যায়, আর কুরিয়ার হয় অল ওভার ইন্ডিয়াতে, ঠিক আছে? বিদেশেও কুরিয়ার হয়। তো আজকে কেমন লাগলো সমস্ত কিছু আমাদের অবশ্যই জানাবেন। আমার ফোন নাম্বার নিশ্চয়ই থাকবে, যে ফোন করুন, স্টোরে ভিজিট করুন। আর আবার thanks to মনি, আবার তৃতীয় এপিসোডে আবার আপনাদের পছন্দ মতো জিনিস নিয়ে নিশ্চয়ই আবার ফিরে আসবো। নমস্কার।